শোন দিল রত্ন সিংহাসন।
আবার ভক্তি ভরে পূজে নিল মনির চরণ।
আজ ভক্তি ভরে পূজে নিল মনির চরণ, আজ ভক্তি ভরে পূজে নিল মনির চরণ,
আজি ভক্তি ভরে পূজে নিল মনির চরণ।
আজ ভক্তি ভরে পূজে নিল মনির চরণ।
আজ অযোধ্যাতে স্বয়ং বৈশিষ্ট্য মুনির আগমন রামচন্দ্র মুনিকে দেখে চিৎকার করে বলছে, মুনি ঠাকুর, কি হেতা আগমন অযোধ্যাতে!
ঘটেছে। আহা
আসন দিয়েছি বসার জন্য, দয়া করে পা ধর্গ আসন গ্রহণ করুন।
আহা, বলো মণিবর,
মুনি বলছে, রামচন্দ্র, আসন দিয়েছ বৃথা, তোমার আশ্রমে কিন্তু আমি আজ বসতে আসিনি।
তাহলে কেন এসেছো মণিবর?
রামচন্দ্র বলছে, মুনি ঠাকুর, আপনি আমার আশ্রমে বসতে আসেননি, তবে কেন এসেছেন? মুনি বলছে, রামচন্দ্র, আমি এসেছি আজ তোমার কিছু কৌশল জানতে।
আহা, তুমি কি কৌশল জানতে এসেছো মণিবর?
তুমি রামচন্দ্রের পিতৃআজ্ঞা পালন করিবার তোরে
হ্যাঁ,
চোদ্দ বছরের জন্য গিয়েছিলে, সেখানে রাবণ করেছিল, ওই সীতাকে উদ্ধার করতে গিয়ে তোমরা দুই ভাই করেছিলে।
বনবাস, সীতাকে চুরি, যুদ্ধ,
না, তুমি যখন বনে গিয়েছিলে সেখানে আমরা অযোধ্যার কোনো মুনি ব্রাহ্মণ আজ মনে জানতে বড় অভিপ্রায়, চোদ্দ বছর বনবাস কাহিনী তোমরা কিভাবে কাটিয়েছিলে রামচন্দ্র?
সেখানে ছিলাম না। আহা,
যখন রাবণ সীতাকে করেছিল, তোমরা করেছিলে, তুমি বধ করেছিলে কাকে?
চুরি, যুদ্ধ,
তোমার ভাই লক্ষ্মণ সীতাকে কিভাবে করেছিল?
আহা, বধ করেছিল কাকে? উদ্ধার করেছ।
দয়া করে চোদ্দ বছর বনবাসের কাহিনী তুমি রামচন্দ্র একটু বলবা।
আহা
রাম বলেছে, মুনি ঠাকুর, যেই কথা আজ তুমি আমাকে বলেছ আমার বুকটা ফেটে যাবে, কিন্তু আমার মুনি ঠাকুর, আমি রাম চোদ্দ বছরের জন্য গিয়েছিলাম বনবাস।
আহা, বলেছ মুখ দিয়ে বের হবে না। হ্যাঁ
মুনি গো, সেখানে অনেক নিদারুণ ঘটনা ঘটেছিল
হ্যাঁ,
যে আমার বলতে গেলে নয়ন চলে।
বুক বেসে যাও।
মনে বলছে রামচন্দ্র, মানুষের মনে যখন দুঃখ দুর্দশা কষ্ট উদয় হয়, যদি কথাগুলা
আহা, হয়,
এই এই রুদ্র।
হ্যাঁ কথা বললেন না, যদি কথাগুলা কারোর কাছে শেয়ার করতে পারে, বলতে পারে, মনটা একটু হালকা হয়।
আহা, হয়,
রামচন্দ্র আজকে চোদ্দ বছর বনবাসের কাহিনী তুমি বলবা।
আহা।
মুনির কথা শ্রবণ করে রামচন্দ্র কেঁদে কেঁদে বলতে লাগলো, ও মনি গো, আমায় আর বইল না, ও গো বন বাসের কথা।
আর বইল বনবাসের আর বইল ও বনবাসের।